দেখো মাসির এক হাঁটু জল, তাহলে তোমরা বলো। ওই দেখো গাড়ি যাচ্ছে, কি অবস্থা ওদিকে, চিৎকার করছে সবাই। এই দেখো একটা গাড়ি যাওয়া মানে কত জল ঢুকে যাচ্ছে, কত জল ঢুকে যাচ্ছে, কি অবস্থা। তার মধ্যে গাড়ি চালাচ্ছে কি মনে হচ্ছে যেন একদম গাড়িটা নিজের টাকা দিয়ে কেনা।
ঢোকেনি তো।
কে বলেছে? আরে এত জল ছিল,
ওই ঘরটা ঢোকেনি।
গাড়িটা আটকাতে পারলো না, গাড়িতে তো মেরে দিল।
আমি স্নান করে উঠি,
এতটা জল ছিল না তো, এতটা জল ছিল না। ওই যে স্কুল গাড়িটা কিছুক্ষণ আগে গেল, মানে পুরো মনে হচ্ছে সমুদ্রের ঢেউর মতো পুরো। আমি দেখো আমি দাঁড়িয়ে আছি, পুরো
গাড়ি ভাড়া জলে চুবাই
এই তোর
ভিজে গেছি।
রাখতে পারবো ওইটা
ঘরে গেছে, তোর ঘরে গেছে।
এই দেখো কি অবস্থা,
ঢেউ দিয়ে ঢুকা দিলাম।
দেখো পুরো ওই ছেলেটা আসতে দেখো হাঁটুর ওপরে জল, হাঁটুর ওপরে জল।
আমি এই জন্য বলছি চারটা গার্ড রেল করতে করতে গার্ড রেল দিলেই কাজ হয়ে যেত।
দেখো
ওই যে আরেকটা গাড়ি আইতাছে, শালার গুলি।
এরা জল দেখেও ঢোকে কেন আমি বুঝে পাই না।
আর ও অশোকের ছেলে একেবারে বৃষ্টির মধ্যে আসতেই হবে ওর।
ও এটা তো আসবে না, কোথায় যাবে? বড় বৌদি আসছে দেখো।
দেখ এত উঁচু করে ওভারফ্লো।
কি অবস্থা, কি
এই ঢেউ মানে কোথায় মুখ হয়েছে দেখো না।
আরে ঢেউ এখন ঢেউ কোথায়?
অবস্থা, কি অবস্থা, কি অবস্থা।
ওভারফ্লোর কথা বলতে হবে। একমাত্র তোমার ঘরে জল যায়নি, বড় বড় ঘরে,
এই না মেজ বৌদিদের পেছনে জল উঠেছে।
বড় বড় ঘরে যায়নি।
হ্যাঁ
হ্যাঁ না তুমি খবর পেয়ে গেছো।
দেখো কতটা করে জল, ইস কি অবস্থা। এবারে বেশি জল, বেশি জল
এবার বৃষ্টিটা বেশি হয়েছে।
প্রচুর হয়েছে। আমি কাকুকে বললাম তো ঠায় দাঁড়িয়ে আছে, বৃষ্টিটা কমার নামই করে না। কে
আমি নিচে
ভালো তো সাঁতার কাটে। কি অবস্থা গো বন্ধু।
আমাদের সব বালিগুলি পড়ে নষ্ট হয়ে গেছে।
একটা স্কুল গাড়ি এলো কাকু, কি পরিমাণের একতলায় জল ঢুকে গেল। আমি গেটের কাছে দাঁড়িয়ে আছি, পুরো ভিজে গেছি জলে, কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ প্রচুর, হাঁটুর ওপরে জল, হাঁটুর ওপরে জল। এ দেখো দাদারা যাচ্ছে, কি কষ্ট, সাইকেলটা পুরো ডুবে গেছে। মানে এই এই বছরে এই প্রথম এত জল। হ্যাঁ রেকর্ড করে গেল সত্যি তাই, এতবার জল উঠেছে, এরকম জল হয় না। দেখেছো কি পরিমাণে, কি বলবো, ক্যামেরাটা বন্ধই করতে ইচ্ছে করছে না, মানে এতটাই জল।
পুরো দেখো বৃষ্টি কমে গেছে। এই যে মেজবৌদিরা সবাই রাস্তায় নেমেছে। পুরো দেখো গাছের ভেতরটে তো জলে থই থই করছে, থই থই করছে পুরো। কি অবস্থা! জিতু আসবে কি করে, আমার চিন্তাই শেষ। ওরা বাপ্পা গেছে, এই গ্যারেজে জল ঢুকবে।
টালি কতটা বসবে, কতটা উঁচু হবে? দুই এখানে কয় ইঞ্চি হয়েছে?
ও বাপ্পা, যারা ফ্ল্যাট কিনেছে এখন বুঝতে পারবে না, কেনার পরে বলবে কোথায় এলাম, শুধু শুধু পয়সা খরচা করে দীঘায় যেতে হবে না, এখানেই ওই যে টায়ার টায়ার ভাসিয়ে দিলে হবে।
হ্যাঁ, ভিডিও করতে হবে না তোর, অনেক ভিডিও করেছিস, ওই যে ভিডিও করছে।
হ্যাঁ, নিয়ে গিয়ে কাউন্সিলরকে জমা দাও। কাউন্সিলর এখন চোখ বন্ধ করে থাকবে, দেখতে পাবে না, দেখলেই খরচা, ওই জন্য চোখ বন্ধ করে থাকবে। নর্দমা পরিষ্কার করলে এত জল দাঁড়ায়?
ওই ওকে বলে বালিটা নিয়ে যেতে।
আরে এই দেখো আমার বাপ্পার কাজ নেই, বাপ্পার জলের মধ্যে সাঁতার কাটে।
দাঁড়া, কাজ নেই এখানে, আমার সব নষ্ট হয়ে গেল।
ওই দেখো পেছনে কোথায় কি হয়েছে সেটাও দেখছে। কি অবস্থা, সাইকেলটা পুরো ডুবে গেছে দেখো। বৃষ্টিটা কমে গেছে, কিন্তু এই জল আজকে আর দা নামবে না। পেছনের গলিতে তো আরো বেশি জল, সিঁড়ির নিচ দিয়ে তো দেখালাম। কি অবস্থা গো বন্ধুরা। আর লুসির খবর কি? লুসি কই? ওই দেখো লুসি, ওই যে জড়ো সড়ো হয়ে বসে আছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে জড়ো সড়ো হয়ে বসে আছে। কি অবস্থা বলো। আজকে জল নামবে না।
এত জল দেখে না, খালি কইলে কইলে আমি জানি।
তোমার একতলায় আছো, তাও যদি জুতো চলে যায় কি বলবে বলো?
একটা পাচ্ছি।
একটা পাচ্ছে না, ওই কাঠের নিচে ঢুকে যায়নি তো?
আর একটা রাস্তায় যাও, রাস্তায় যাও, রাস্তায় গিয়ে পাবা।
কাঠের নিচে ঢুকে যায়নি তো?
না, রাস্তায় গেছে গে ভাইসা।
তুমি গেটটা আবার খুললে কেন, কোন কারণে?
ওরা কে খুলেছে?
তুমি যখন ঢুকেছিলে খুললে কেন? জুতো তো ভেসে গেছে।
হ্যাঁ, খুইলা রেখে ঘরে ঢুকে গেছে।
একটা এই কাঠের উপর থুয়ে দিয়েছিলাম এই উঁচোয়, আর বালতিটা ওই ধার দিয়ে নিয়ে এসেছি, ভেসে চলে আসতেছিল।
লোকের
জলটা বেশি হয়েছে যে ওটা উল্টা পড়ে গেল।
কি অবস্থা, মাসির জুতো কোথায় ভেসে গেছে। ডাবগুলো বার করে দাও তো মাসি, বার করে দাও।
ডাব খায় না, ডাবগুলি খোসাগুলি নিজের মধ্যে ফলায় ফেলে দেয়।
সত্যি কথা। দেখো কি পরিমাণে জল, মেজ বৌদিদের ওই যে একতলায় জল ঢুকে গেছে
এই নমিতা, ও নমিতা,
দেখো। ওরে বাবারে, ও নমিতা,
কোথায়?
নমিতার ঘরে আজকে জল। ওই দেখো রিক্সা টিক্সা কি অবস্থা, কি অবস্থা দেখো।
ওই দেখি শঙ্করী, এই শঙ্করী, ওই নমিতার ঘরে
হ্যাঁ ওই তো, ওই তো দেখো, আমি বললাম তো নমিতাদের ঘরে, মেজ বৌদির ঘরে জল ঢুকেছে।
হুম।
দেখো মেজ বৌদিদের বাগানে দেখো কি হাল, ওই দেখো ওই যে বাগান দেখো কি অবস্থা, পুরো বাগান থই থই করছে। ওই যে চলো, পেয়েছো বাবা, উফ।
এই দেখো। হ্যাঁ।
চলো, কাদের কাদের এরকম জল জমেছে একটু কমেন্ট করে জানিও। আজকে হয়েছে বৃহস্পতিবার, এটা বৃহস্পতিবারের বৃষ্টি, কবে পোস্ট করব জানি না, তবে এটা বৃহস্পতিবারের বৃষ্টি।
হেঁটে আসতো।